হয়েছেন শিক্ষক পরিষদ গুরুদয়াল সরকার। আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি অধ্যাপক আনম মুশতাকুর রহমান মহোদয়ের প্রতি। তার উপস্থিতি না ঘটলে আজকের এই অনুষ্ঠান পুরোটাই শ্রীহীন হয়ে যেত। ঠিক তেমনি শিক্ষক পরিষদের নেতৃত্বে যিনি আছেন জনাব মোহাম্মদ নাজমুল সাহেব, দর্শনের পক্ষে আমরা শুনেছি নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি থেকে, সেই কথা শোনা থেকে আমরা বঞ্চিত হব। দাবি করেন দর্শন পরিবারের মানুষ, নিঃসন্দেহে তিনি দর্শন পরিবারের মানুষ। স্যারের বড় ভাই আমার শ্রদ্ধাস্পদ শিক্ষক অধ্যাপক আফম উবায়দুর রহমান, তার কাছ থেকে বিষয়ভিত্তিক জ্ঞান যেরকম নিয়েছি, নিয়েছি জীবন চলার জ্ঞান। আমি এই অনুষ্ঠান থেকে স্যারকে আমি স্মরণ করছি। স্যারের সন্তান দর্শনের ছাত্র, স্যারের পুত্রবধূ দর্শনের ছাত্র। এই বিষয়টা আসলে আমাদের উজ্জীবিত করার কথা। স্যার না আসলে তো এই কথাগুলো আমরা শুনতে পেতাম না। আজকের অনুষ্ঠানে আমি প্রথমেই উপস্থিত সকলকে হেমন্তের এই সোনাঝরা মধ্যাহ্নে আন্তরিকভাবে হৈমন্তিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। প্রথম বর্ষের শিক্ষার্থী যারা, তাদের জন্য আগমনী অভিনন্দন এবং ফোর্থ ইয়ারের শিক্ষার্থী যারা ইতিমধ্যে মৌখিক পরীক্ষা দিয়ে বিদায় গ্রহণ করেছে, তাদের জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং বিভাগের পক্ষ থেকে বিদায়ী অভিনন্দন। উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা ইতিমধ্যে বিশেষ অতিথি এবং প্রধান অতিথির বক্তব্য থেকে নিশ্চয়ই এইভাবে আশাবাদী হতে পারো যে তোমরা এই দর্শন করে বা দর্শনের ছাত্র হয়ে ভুল কিছু করো না। আমি ব্রাউনিংয়ের একটা কথা উল্লেখ করতে চাই। ব্রাউনিং বলেছিলেন, জীবনের একটি অর্থ আছে এবং এই অর্থ খোঁজাই হলো আমার অন্যজন। এই জীবনকে কিভাবে অর্থবহ করে তুলতে হয় সেই বিষয়টি শিক্ষা দেয় দর্শন। চারিদিকে নাগিনীরা যখন ফেলেছে বিষাক্ত নিঃশ্বাস, শান্তির বাণী যখন আমাদেরকে ব্যর্থ পরিহাস শোনায়, তখন আমরা কোথায় যাব? তখন আমাদের একমাত্র আশ্রয়স্থল হলো দর্শন। এই দর্শন আমাদেরকে বিবেকের বাণী শোনায়, আমাদেরকে বিবেক বাক্যতে সহযোগিতা করে, আমাদেরকে বাড়ি বাড়ি ফিরে যেতে হবে দর্শনের কাঠগড়ায়। আমরা সেই জায়গাতেই আছি, কিন্তু আমাদের প্রয়োজন চর্চার, আমাদের প্রয়োজন অনুশীলনের, আমাদের প্রয়োজন বিশ্বাসের। সেই বিশ্বাসের জায়গা থেকে আমরা বলতে চাই, আজকে যারা শিক্ষার্থী, তোমাদের এতটুকু উচ্চারণ হোক। আমি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের জন্য অধ্যাপকের একটি বিষয় উদ্ধৃত করে আমি বলতে চাই। রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক ছিলেন তিনি, নাগরিকতা বিষয়ক লেকচারে তিনি বলতেন, "I am a citizen of Comilla." সেই জায়গায় আমরা বলতে চাই, "I am a citizen of Kishoreganj." যে সময়টিতে তিনি সেই কথাটি বলেছিলেন সেটা পাকিস্তান পিরিয়ড। সেই সময় দাঁড়িয়ে তিনি বলেছিলেন, "I am a citizen of Pakistan." আজকের এই সময় দাঁড়িয়ে আমরা বলতে চাই, "I am a citizen of Bangladesh." একই সাথে আমি বলতে চাই, "I am a citizen of the world."